বাজারে মুরগি কিনতে গিয়ে খাইলাম ধরা। এখন ধরা খাওয়ার প্রশ্ন আসলো কি হবে, আমি যদি দেখি কিনি, তাহলে আসেন একটু গালগপ্প করি। ঘটনা যেটা ঘটছিল আমার সাথে, আমি গেছিলাম বাজারে মুরগি কেনার জন্য। তো আমি মুরগি দোকানদারকে জিজ্ঞেস করছিলাম, এই যে এই সেই দোকানদার, এই সেই স্ক্যামার। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই মুরগি কত করে কেজি? এগুলো আর কি পাকিস্তানি মুরগি, সোনালী মুরগি, যে যেই নামে চিনে। তো তিনি আমাকে বললেন যে তিনশো বিশ টাকা কেজি। তো আমি শুরুতে বলছিলাম না ভাই তিনশো টাকা কেজি দেব। তারপর উনি রাজি হলেন না। পরে শেষমেশ উনি আমাকে বললেন ঠিক আছে আসেন, দশ টাকা কম রাখবো, তো তিনশো দশ টাকা। তো আমার মন হলো হ্যাঁ নেওয়া যায় এবার। ও মা, উনি মাপ যোগ দেওয়ার পর উনি দেখি তিনশো তিরিশ টাকা করে যে দাম ধরতেছে। তো আমি তো অবাক, আমি বললাম ভাই ঘটনা কি, আপনি তো তিনশো বিশ টাকা চাইলেন, পরে তিনশো দশ টাকা রাজি হয়ে গেলেন, তিনশো দশ টাকা আপনি নিজে দিতে চাইলেন, এখন কেন আপনি তিনশো ত্রিশ টাকা করে ধরতেছেন? বলে না ভাই আপনি ভুল শুনছেন, এই দামে দেয়া যাবে না, এই দামে আমি কিনতেও পারি না, নিলে একদম তিনশো তিরিশ টাকা লাগবো। পরে অনেক তর্কাতর্কির পর এক পর্যায়ে আমার মনে হলো, আমি বললাম, না ভাই মুরগি দেখুন আপনি জবাই করেন না, মুরগি এখনো জীবিত আছে, এটা আপনি রেখে দেন, আমি গেলাম। যখন আমি হাঁটা ধরলাম তখন একলা একলা হাবি জাবি কি বালছাল না কইলো এই মাঙ্গের নাতি। এক পর্যায়ে যাজ্ঞা পরে তিনশো দশ টাকাতেই দিল। আর তার দোকানে আমার একটা জিনিস ভালো লাগছে, যেটা আমি সবসময় দেখি, ওই যে বিড়ালটা দেখছেন না একটু আগে, এই বিড়ালটা ভাই তার দোকানে সবসময় বসে থাকে, মনে হয় পাহারা টাহারা দেয়, নিজে লালন পালন করে। এটা অত্যন্ত ভালো লাগে আমার কাছে। আমি ওই বাজারে যতবার যাই আমি দেখি ওই দোকানে বিড়ালটা বসা। এখন আমি তো রেগুলার নয়া বাজারে বাজার সদাই করি, ওরা আমারে এমনি টুপি পরে দেবো ওখানকার দোকানদার, এটা আমি কল্পনা করতে পারি নাই। যদিও আমি আর অন্য দোকান থেকেই রেগুলার মালামাল কিনি, মুরগি কিনি, কিন্তু ওই দোকানে সেদিন মুরগি ছিল না, যার জন্য আর কিনতে পারিনি। পরে বাধ্য হয়ে আমি এই দোকানটাতে আমার যেতে হয়েছে। গিয়ে তো তারা আমার ধরাটা প্রায় দিয়েই দিছিল, ভাগ্যিস কোনো রকম বেঁচে গেলাম, আর না হয় যদি মুরগিটা আগে জবাই হয়ে যেত তাকে আমার তিনশো ত্রিশ টাকা কেজি দরে দিয়ে আসা লাগতো।